Apostate এ শব্দটি বাক্যে নাউন এবং অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধর্মত্যাগকারী, ধর্মত্যাগী, স্বধর্মত্যাগী, স্বধর্ম বিসর্জনকারী, স্বধর্মভ্রষ্ট, স্বধর্মত্যাগকারী লোক, স্বধর্ম ত্যাগকারী ব্যক্তি, স্বজাতি বিসর্জনকারী, স্বমতত্যাগী, স্বপক্ষত্যাগী, নিজ দল ত্যাগকারী ব্যক্তি ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে রেনিগেড, অ্যাপোস্ট্যাটিক, রেনেগেডো, ডেজার্টার, ডেফেক্টর ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, No one likes an apostate.